আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কি খবর, কেমন আছো তোমরা সবাই? আজকে কিন্তু শপিং লাভারদের জন্য খুবই ইন্টারেস্টিং একটা ভিডিও নিয়ে এসেছি। Malaysian shop mister D I Y এখন কিন্তু বাংলাদেশেও ওদের শোরুম উদ্বোধন করেছে। আমি রিসেন্টলি ভিজিট করেছিলাম ওদের যমুনা ফিউচার পার্কের শোরুমটাতে। সো আজকে তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করব যে মিস্টার ডিআইওয়াই এ সত্যিই কি সবচাইতে কম প্রাইসে সব কিছু পাওয়া যায়। সো হোপফুলি ভিডিওটি তোমাদের খুবই ভালো লাগবে। প্রথমে যেই আমি কিছু কিচেন ডিশ র্যাক দেখছিলাম, বিভিন্ন লেয়ারের ডিশ র্যাকের পাশাপাশি ছিল এরকম স্টোরেজ রাখার জন্য মাল্টি লেয়ারের বক্স। এগুলোর প্রাইস ছিল মাত্র চারশো বিশ টাকা। এই জিনিসটা খুবই আনকমন লেগেছে। ওইখান থেকে ঘুরে এখন চলে এসেছি বাচ্চাদের স্কুল স্টেশনারি জিনিসের এখানে। এখানে খুব সুন্দর সুন্দর কিছু পেন ছিল। এই পেনগুলোর প্রাইস ছিল মাত্র আশি টাকা থেকে শুরু। বেশিরভাগ পেনের প্রাইসই ছিল পঁচানব্বই টাকা। বাচ্চাদের স্কুলের যা কিছু প্রয়োজন হয় বা বাচ্চাদের গিফটের জন্য স্কুল স্টেশনারি সব কিছু এখানে অ্যাভেলেবেল ছিল। মিস্টার ডিআইওয়াই বাংলাদেশে তাদের দুইটি শোরুম উদ্বোধন করেছে, একটি হচ্ছে উত্তরাতে, আরেকটি হচ্ছে যমুনা ফিউচার পার্কে, যেটা কিনা একদম রিসেন্টলি ওপেন করেছে। আর আমি ওদের যমুনা ফিউচার পার্কের আউটলেটটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। এখানে ডিফারেন্ট ডিফারেন্ট টাইপের হচ্ছে যে বাচ্চাদের নোটবুক এবং কালার্স বুক ছিল। এখানে আমি সানাফের জন্য একটা কালার্স বুক দেখছিলাম। হান্ড্রেড টাকা থেকে শুরু করে তোমরা বিভিন্ন রেঞ্জের নোটবুক পাবে। তারপর ঘুরতে ঘুরতে আমরা চলে এসেছি বাচ্চাদের টয়েসের সাইডটাতে। আনবিলিভেবল কালেকশন আছে ওদের বাচ্চাদের খেলনার এই সাইডটাতে। ওদের এই শপটাতে দেখলাম বাচ্চাদের টয়েসের প্রাইস শুরু হচ্ছে মাত্র আশি টাকা থেকে। যেমন দেখো, এই যে এই খেলনাটার প্রাইস মাত্র একশো পঁচাশি টাকা। এরকম আশি টাকা থেকে দৌড়ে দেড়শো টাকা দুইশো টাকার মধ্যে তোমরা অনেক ধরনের খেলনা পাবে। আর ওদের খেলনার কালেকশন এত বেশি, আমি যদি শুধুমাত্র বাচ্চাদের টয়েজের সাইডটা তোমাদের সঙ্গে ফুল একটা ভিডিও করে শেয়ার করতে চাই ইন ডিটেলসে, তাহলে খেলনার ভিডিওই আমাকে মিনিমাম দুই তিন ঘন্টার করতে হবে। আর হচ্ছে তোমরা যদি এই শপটা নিয়ে আরও ডিটেলসে ভিডিও দেখতে চাও, আমাকে অবশ্যই সেকেন্ড পার্টের জন্য কমেন্ট করে জানাতে পারো। এখানে বিভিন্ন ধরনের বাবলস গান ছিল। এই বাবলস গানগুলোর প্রাইস শুরু হচ্ছিল একশো আশি টাকা করে। এগুলোর কোয়ালিটিও খুব ভালো ছিল। বাবল গানের সাথে বাবল হওয়ার জন্য বেশ খানিকটা লিকুইডও দেওয়া ছিল। আর এই পুরো সাইডটাই হচ্ছে বাচ্চাদের ওয়াটার গান এবং বাবল গানের। এই উপরেরগুলো যে দেখতে পাচ্ছ, এগুলোর প্রাইস ছিল হান্ড্রেড টাকার নিচে। সো যারা কিনা রিজনেবল প্রাইসের মধ্যে বাচ্চাদের জন্য গিফট কিনতে চাচ্ছ, তোমরা মাস্ট ডিআইওয়াই বাংলাদেশ ভিজিট করতে পারবে। এই খেলনাটা আমার কাছে খুবই ইউনিক লেগেছে, একদম ছোট বাচ্চাদের জন্য। এখানে দেখো খেলনার কোনো শেষ নেই, ডিফারেন্ট ডিফারেন্ট টাইপের খেলনা ছিল এখানে। আমি অনেক কিছু স্কিপ করে গিয়েছি, অনেক কিছু অনেক ফাস্ট দেখানোর চেষ্টা করেছি।
সো মাথা নষ্ট করার মতো কালেকশন আছে। আমি এখানে যে আসলে কোনটা রেখে কোনটা যে দেখবো বুঝতে পারছিলাম না। যারা বাচ্চাদেরকে নিয়ে বিচে যাবে তোমরা কিন্তু এখান থেকে বিভিন্ন ধরনের বিচ টয় কিনে নিয়ে যেতে পারবে। অনেক ধরনের বিচ টয় ছিল। তারপর এই যে বাচ্চাদের হাতে নিয়ে খেলার জন্য অনেক ধরনের টয় ছিল। এই টয়টা আমার কাছে খুবই আনকমন লেগেছে। এইগুলো হচ্ছে বাচ্চারা হাত দিয়ে ধরে খেলতে পারবে। তারপর বললাম না যে সব ধরনের কালেকশন বা সব ধরনের প্রাইজের খেলনাই পাবে। এখানে আবার কিন্তু খুব ভালো কোয়ালিটির কিছু গান ছিল, পুরো সাইডটাই হচ্ছে গানের। অ্যান্ড গানের পর থেকেই কিন্তু আবার একটা সাইড ছিল পুরো ডাইনোসরের। এখানে হচ্ছে যে বিভিন্ন ধরনের ডাইনোসর ছিল। আর আমার কাছে হচ্ছে ডাইনোসরের ডিমগুলো অনেক বেশি কিউট লেগেছে। এই ডাইনোসরের ডিমের ভিতরে আবার ছোট ছোট ডাইনোসর ছিল। আর এই যে দেখো ওদের সফটওয়্যার কালেকশন, পুরো রো দুই সাইডে ভর্তি বিভিন্ন ধরনের সুপার সফট কিছু সফট টয় ছিল। এই যে এই সফট টয়গুলো যে এত কিউট ছিল, এগুলোও কিন্তু আমরা মিনিসোতে মিনি গুডেও পাই, কিন্তু মিনিসো বা মিনি গুডের তুলনায় ওদের প্রাইস রেঞ্জটা কিন্তু একটু কম। ওদের ওইখানে তোমরা আরেকটু রিজনেবল প্রাইসে সেম কালেকশন পেয়ে যাবে। অ্যান্ড এই শিপটা দেখো কি কিউট, এটার সাথে আমি একটা ছবিও তুলে নিয়েছি। তারপর খেলনা টেলনা দেখে এখন আবার চলে এসেছি কিছু ঘর সংসারের জিনিসপত্র দেখতে। এটা এমন একটা শপ, একই শপের ভিতরে তোমরা ডেকোরেশনের জিনিস, মেকআপের বিভিন্ন অ্যাক্সেসরিজ, কিচেনের বিভিন্ন জিনিস, টয়লেট ফিটিংসের জিনিস, হার্ডওয়্যারের জিনিস, বাচ্চাদের জিনিস, বেল্ট, ব্যাগ, ক্লিপ, এমন কিছু নেই যে পাবা না। একটা দোকানে তোমরা সব কিছু পাবা, তাও আবার একদম রিজনেবল প্রাইসে। যেমন এই যে এখানে যে আর্টিফিশিয়াল ফ্লাওয়ারগুলো দেখতে পাচ্ছ, এগুলো সব ছিল ওয়ান ফোরটি ফাইভ টাকা করে। আর এগুলো এত কিউট ছিল, যারা বিভিন্ন ধরনের জিনিস দিয়ে রুম ডেকোরেশন করতে চাও ডিফারেন্ট ডিফারেন্টভাবে, এগুলো কিন্তু নিতে পারো তোমরা। যেমন আমি নেক্সট টাইম গেলে এটা একটা নিয়ে আসবো আমার মানি প্ল্যান্ট ডেকোরেশন করার জন্য। আর এই ছোট্ট কিউট ফ্লাওয়ার ব্যাসটা দেখো, এটা দিয়ে জাস্ট একটা বা দুইটা রোজ রেখে দিলেও কিন্তু খুব ভালো লাগবে। সো এই হচ্ছে যে ওদের বিভিন্ন ধরনের ফুলদানির কালেকশন, এগুলোর প্রাইস সুপার রিজনেবল। আর এই যে এখন যে সেটটাতে এসেছি, এখানে বিভিন্ন ধরনের ওয়াটার বোতল ছিল, এক কাচের ছিল, প্লাস্টিকের ছিল, স্টিলের ছিল, যেগুলোর প্রাইস রেঞ্জ আরএফএল থেকেও অনেক কম। সিরিয়াসলি তোমরা বিলিভ করবে কিনা আমি জানি না, তোমাদের যাদের এই টাইপের জিনিসপত্র প্রয়োজন তোমরা একবার হলেও ডিআইআই বাংলাদেশের একটা শোরুম ভিজিট করে দেখো, আরএফএল থেকেও ওদের প্রাইস রেঞ্জটা কম। আর এই যে বিভিন্ন ধরনের ঝুড়ি যেগুলো আমি সবসময় আরএফএল থেকে কিনতাম, ওদের এইখানে হচ্ছে ওদের মানে কালেকশন অনেক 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 বেশি, মিনিসো থেকেও অনেক বেশি। যে কোনো শেপের তোমরা পাবে, যত চিকন চাও, যে কোনো স্পেস ডেকোরেশন করার জন্য বা স্টোরেজের জন্য তোমরা এগুলো নিতে পারবে। একদম বড় বড় থেকে শুরু করে একদম মিনি টিনি টাইপেরও বাস্কেট ওদের এখানে ছিল। এবং এই যে দেখো প্রাইসগুলো দেখো, প্রাইস কিন্তু অনেক বেশি রিজনেবল।
এইখানে যে আমি আসলে কোনটা রেখে যে কোনটা দেখব এমন কোনো জিনিস নাই যে এখানে নেই। এই যে দেখো, এখানে আবার হচ্ছে বিভিন্ন ধরনের বেকিং বা কুকিংয়ের জিনিসপত্র ছিল, যেগুলো আসলে আমি এত মনোযোগ দিয়ে দেখতে পারিনি। আর এই জিনিসটা এত বেশি দরকারি একটা জিনিস, এই যে আমি এগুলা নিয়ে নিয়েছি একটা, এটা হচ্ছে রোল অন, এটা দিয়ে হচ্ছে বিভিন্ন ফেব্রিক বা সোফা টোফা তোমরা ক্লিন করতে পারবে। আর এই পুরো সাইডটা হচ্ছে বাচ্চাদের ক্যাপ, বিভিন্ন ধরনের বাচ্চাদের ক্যাপ আছে। আর এই ক্যাপগুলোর প্রাইস স্টার্টিং প্রাইস ছিল থ্রি হান্ড্রেড টাকা। তারপর দেখো ওদের সক্সের কালেকশন, মানে আনবিলিভেবল, এত সুন্দর সুন্দর, এত সফট সফট টাইপের এখানে যে সক্স ছিল। এই ছোট সাইজের সক্সগুলোর কিন্তু কোয়ালিটি অনেক ভালো ছিল এবং এগুলোর প্রাইস স্টার্টিং ছিল সিক্সটি ফাইভ থেকে এইটি ফাইভের মধ্যেই। আর তারপর দেখো ওদের এখানে এত সুন্দর সুন্দর হেড কালেকশন ছিল, যারা কিনা কক্সবাজার যাবে অথবা থাইল্যান্ড যাবে, তোমরা কিন্তু এখান থেকে অনেক কিউট কিউট সুন্দর সুন্দর হেড নিয়ে যেতে পারো। আমার কাছে যেমন এই হেডটা খুবই ভালো লেগেছে, এটা দেখো কি কিউট না, পিকচারও খুব সুন্দর আসবে। আর হেডের সাথেই কিন্তু আবার এখানে হচ্ছে যে বেল্ট ছিল, অনেক বেল্টের কালেকশন ছিল। এই বড় ননস্টিকের হাঁড়িটাও আমার বেশ ভালো লেগেছে, এটার প্রাইস দেখলাম ডিসিসি থেকেও কম ছিল। আর এখানটাতে দেখলাম যে ডিফারেন্ট ডিফারেন্ট টাইপের কার্টন রয়েছে, কার্টনের বিভিন্ন ধরনের সেট রয়েছে, two piece, five piece, three piece. তো তোমরা চাইলে এখান থেকে হচ্ছে বিভিন্ন ধরনের সেট মিলিয়ে নিতে পারবে। এই যে দেখো কার্টনগুলো খুবই সুন্দর সুন্দর কিছু কার্টন ছিল, এগুলো ছিল কটনের মধ্যে। পর্দাগুলোর উল্টো পাশেই কিন্তু ছিল জুতোর কালেকশন, অনেক সুন্দর সুন্দর জুতা ছিল, বিভিন্ন ধরনের জুতো ছিল, বাচ্চাদের ছিল, বড়দের ছিল। এখন যেগুলো আমি তোমাদেরকে দেখাচ্ছি এগুলা মেনলি বাচ্চাদেরই কালেকশন। বাচ্চাদের মধ্যে আবার দুই টাইপের কালেকশন ছিল, একটা ছিল একদম ছোট বাচ্চাদের এক থেকে পাঁচ বছর, আর কিছু কালেকশন ছিল আবার পাঁচ থেকে দশ বছরের। আর এগুলোর প্রাইসও খুবই রিজনেবল ছিল, চারশো পাঁচশো থেকে প্রাইসগুলো স্টার্ট হচ্ছে, সাত আটশো টাকারও ছিল। তারপর এই যে এই টাইপের বাসায় পরার যে শীতের সময় মেনলি এই শুজগুলো অনেক বেশি আমরা পরে থাকি, এই ধরনের শুজও ছিল। আর এখন যে শুজগুলো দেখাচ্ছি এগুলো কিন্তু আবার একটু বড় বাচ্চাদের, এগুলো হচ্ছে যে টেন ইয়ার্স থেকে সাইজ পাওয়া যাবে। এই শুজগুলো এত বেশি কালারফুল, একদম সামার সামার একটা ভাইবস দিচ্ছে। আর এই যে এখান থেকে আবার বড়দের শুজের কালেকশন শুরু হচ্ছে। ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, আর তার সাথে ভালো লাগলে কিন্তু একটা লাইক দিতে ভুলবে না। এখানে যে স্লিপিং পিলোগুলো দেখতে পাচ্ছ এগুলোর প্রাইস ছিল তিনশো পঞ্চাশ টাকা করে। এই সাইডটা পুরো একটা রোড সাইড ছিল ব্যাগের বিভিন্ন ধরনের, এই ছোট্ট পাউঞ্চ ব্যাগগুলো দিয়ে শুরু করছি। আর এখানে হচ্ছে বিভিন্ন ধরনের ব্যাগ রয়েছে। আমার কাছে এই ব্যাগটা এত কিউট লেগেছে। ট্রাভেলিংয়ের জন্য বিভিন্ন ধরনের ব্যাগ তো ছিলই, এটা ছাড়াও এখানে কিন্তু বড়দের বিভিন্ন ব্যাকপ্যাক, ছোটদের ব্যাকপ্যাক, স্কুল ব্যাগ সব কিছুই অ্যাভেলেবেল আছে।
সো আমি এখান থেকে আবার কিছু স্কুল ব্যাগ দেখছিলাম। আর এই যে দেখো বিভিন্ন ধরনের পেন্সিলের ব্যাগ বলো বা মেকআপের ব্যাগ বলো সবই আছে। আর এই যে এই মিররটা, এই মিররটা আমার কাছে খুবই ভালো লেগেছে। মিররটার প্রাইস ছিল সতেরোশো পঞ্চাশ টাকা। আর এই সাইডটাতে ছিল বিভিন্ন ধরনের প্রয়োজনীয় জিনিস, যেমন এই যে আমি নিয়েছি হচ্ছে এই ওভেন কভারটা। এই ওভেন কভারটা খুবই ভালো, আমারটা ছিল কটনের। আর একটু কম রেঞ্জের মধ্যেও এখানে ওভেন কভার রয়েছে, যেমন এটা ছিল একশো পঁয়ত্রিশ টাকা, যেগুলো কিনা অনলাইনে আরও অনেক বেশি প্রাইসে সেল করা হয়। তারপর এই যে এখানে দেখো, এখানে বালতি থেকে শুরু করে বালতি, মগ, একটা সংসারে যা যা প্রয়োজন সব কিছু কিন্তু তোমরা এখানে পেয়ে যাবে। এখানে দেখো বিভিন্ন ধরনের টয়লেটের ফিটিংস, টয়লেটের অ্যাক্সেসরিজ বা টয়লেটের জন্য প্রয়োজনীয় জিনিসপত্র সব কিছু তোমরা পেয়ে যাবে। যারা কিনা যমুনা ফিউচার পার্কের আউটলেটটাতে যাবে, জাস্ট গ্রাউন্ডে যে আড়ং আছে সেখান থেকে নিচে তাকালেই লোয়ার গ্রাউন্ডে কিন্তু তোমরা মিস্টার ডিআই এর শোরুমটা দেখতে পারবে। আর এইখানটাতে হচ্ছে অনেক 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 বেশি ম্যাট ছিল, মানে I mean floor mat, বিভিন্ন ধরনের পাপোশ ছিল, একদম রিজনেবল প্রাইস থেকে শুরু করে হাই রেঞ্জের বিভিন্ন ধরনের পাপোশ পাবে।
এই সাইডটাতে মেয়েদের একটা huge hair band, hair clip, hair accessories, hair রাবারের collection ছিল। ডিফারেন্ট ডিফারেন্ট টাইপের হেয়ার ব্যান্ডগুলো তোমরা পেয়ে যাবে, যেগুলোর প্রাইস স্টার্ট হচ্ছিল ফিফটি টাকা থেকে।
আমি কিন্তু ট্রাই করেছি মিস্টার ডিআইওয়াই সম্পর্কে তোমাদেরকে একটা ফুল ধারণা দেওয়ার জন্য, যে এখানে কেমন প্রাইসে কি কি জিনিস পাওয়া যায়। তোমরা যদি আরও ডিটেলসে দেখতে চাও, do let me know in the comment section, তাহলে আমি হয়তো বা এটার পার্ট টুও রেডি করব। আর ওদের যমুনা ফিউচার আউটলেটটা পুরোপুরি কিন্তু সাজানো হয়নি, তারপরেও অনেক কালেকশন আছে, আমার কাছে খুব ভালো লেগেছে। তার সাথে তোমাদের কাছে আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। ভালো লাগলে একটা লাইক দিবে, কমেন্ট করবে এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।